Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের madhyamik 2026 সালের জন্য পর্ষদের টেস্ট পেপারের 419 পেজের আজকের যে লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের ত্রিকোণমিতির অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা। 12 এবং 13 দাগের অঙ্কগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে যে প্রশ্নটা আছে, যদি সাইন 17 ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয় তাহলে দেখাও যে sec 70 degree minus sine 73 degree সমান x square by y into বর্গমূলের ভিতরে আছে y square minus x square. ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, এই পেজে খুব ভালো ভালো অঙ্ক আছে, প্রত্যেকটা অঙ্কই খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধু। তো প্রথমে যে অঙ্কটা যেটা দেওয়া আছে যে সাইন এক্স বাই ওয়াই দেওয়া আছে 70 ডিগ্রি। তো সাইন দেওয়া থাকলে এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে কসের মান বের করে নিতে হয়। কস সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের উপরে বর্গমূল, এটা নিয়ম সূত্র। কেন না সাইন স্কোয়ার একটা সূত্র আছে, sine square plus cos square সমান ওয়ান, তাহলে কস স্কোয়ার কত হবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর তাহলে কস কত হবে না তার উপরে বর্গমূল দিতে হবে সংক্ষেপে। তাহলে sine square plus cos square সমান ওয়ান, তাহলে কস স্কোয়ার সমান কী হবে, সাইন স্কোয়ারটা চলে গেল মাইনাস, তাহলে স্কোয়ার উঠলে কস সমান কত হবে, এর উপরে বর্গমূল দিতে হবে, অর্থাৎ সেটাই আমরা করেছি। তাহলে cos 17 minus one minus sine square 70-র উপরে বর্গমূল, আর সাইন 70-র মান আছে এক্স বাই ওয়াই, এর স্কোয়ার আছে বলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়েছি, এর নিচে ওয়ান দিয়ে লসাগু হলো ওয়াই স্কোয়ার, তাহলে উপরে ওয়াই স্কোয়ার মাইনাস এক্স square পুরোটার উপরে বর্গমূল, আর ওয়াই স্কোয়ার একা থাকার জন্য নিচে উঠে গেল বর্গমূল এবং স্কোয়ার উঠে গেল, আর উপরে উঠতে পারল না। এটা হলো কস 17-এর মান ডিগ্রি। এবার যেটা বাম পক্ষে যেটা দেওয়া আছে প্রমাণ করতে হবে যে সেক 17 মাইনাস সাইন 73-র মানটা কত। সেক মানে ওয়ান বাই কস, আর সাইন 73 মানে সাইন 90 মাইনাস 70 লিখতে পারি, সাইন 90 মাইনাস থিটা আবার কস থিটা হয়ে যায়, তাহলে সাইন 90 মাইনাস 70 সমান কস 70। আর এখানে কস 70-র মান তো আমরা এখনই পেয়েছি, কস 70-র মান আমরা এখনই পেয়েছি, বসিয়ে দিয়েছি। আর ওয়ান বাই কস মানে এই কস 70টা নিচে আছে, অর্থাৎ এটা উল্টে যাবে, কস 70-র মানটা ওয়ান বাই আছে, অর্থাৎ উপরে এটা হবে আর এটা নিচে হবে, সেটা আমরা লিখেছি। এবারে এই দুটোর লসাগু এই দুটো হলো, এই দুটো লসাগু হলো, এই দুটো, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকছে এটা, এটাকে আবার ওয়াইকে উপরে আছে ওয়াইকে ওয়াই দিয়ে গুণ ওয়াই স্কোয়ার, এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকছে এটা, এটা আবার উপরে একই রকম আছে, তাহলে এই অংশটাকে এই অংশ দিয়ে গুণ করলে এটা হোল স্কোয়ার, এটা থাকলো। এবারে পরের লাইনে যখন এই পুরোটার বর্গমূল এবং হোল স্কোয়ার আছে তখন এই বর্গমূল উঠে যাবে, স্কোয়ারও উঠে যাবে। দেখো বর্গমূল উঠে গেছে, স্কোয়ারও উঠে গেছে। আর পরের লাইনে যে ব্র্যাকেট তোলার জন্য মাইনাসের জন্য এটা প্লাস হয়ে গেছে, ব্র্যাকেট তুললে চিহ্ন যদি মাইনাস থাকে তার সামনে চিহ্ন চেঞ্জ হয়, ওয়াই স্কোয়ার স্কোয়ার কেটে গেল, এটা থাকলো। আর এটাই প্রমাণ করতে বলেছিল, অর্থাৎ এটাই প্রুফড। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু এই ধরনের অঙ্ক প্রায় মাধ্যমিকে আসে, এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এরপরে দুইটা কি আছে দেখো, দুইটাতে আছে প্রত্যেকটা অঙ্ক খুব ভালো অঙ্ক আছে। এটা আবার 2 নম্বরের প্রশ্নেও আসে, 3 নম্বরে এসেছে, কখনো 2 নম্বরের আসতে পারে। দুটি কোণের সমষ্টি আছে 135 ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই 12 হলে কোণ দুটি ষষ্টিক ও বৃত্তীয় মান লেখ। বুঝতে পেরেছো? মানে একটা ডিগ্রি এককে আর একটা রেডিয়ান এককে লিখতে হবে। বৃত্তীয় মান মানে রেডিয়ান আর ষষ্টিক মানে ডিগ্রি। তো দেখো দুটো কোণ আমরা ধরলাম, একটা এক্স আর একটা ওয়াই, যেখানে এক্সটা বড়, এক্সটা যেখানে বড়। আবার দুটো সমষ্টি বইতে বলেছে 135 ডিগ্রি, দুটোর অন্তর মানে একটা থেকে একটা বিয়োগ ফল, আমরা এক্সটা বড় ধরেছি, তাহলে এক্স থেকে ওয়াই বিয়োগ করলে পাই বাই 12, এটা প্রশ্নে দেওয়া আছে পাই বাই 12। আর পাইয়ের মান আমরা জানি 180, তাহলে 180 বাই 12, 180কে 12-তে ভাগ করলে 15, তাহলে এক্স প্লাস ওয়াই পেলাম 135 লিখেছি, আর এক্স মাইনাস ওয়াই পেলাম 15, এটা আমরা লিখলাম। এরপরে ওয়াই ওয়াই প্লাস মাইনাস কেটে গেল, এক্স আর এক্স টু এক্স, আর এটা যোগ করলাম 150, তাহলে এক্স সমান কত হবে বাই 2 মানে 75 ডিগ্রি। তাহলে এক্স সমান পেলাম 75 ডিগ্রি। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান 135, এক্স পেয়েছি 75, তাহলে ওয়াই কত হবে 135 মাইনাস এক্সটা এদিকে চলে গেলে মাইনাস হবে, সেটা আমরা লিখেছি। এক্স প্লাস ওয়াই সমান দেখো 135, এক্স পেয়েছি 75, তাহলে এটা থাকলো, এক্সের মানটা বসিয়ে দিলাম। এবার ওয়াই সমান কোথায়, এদিকে গেলে মাইনাস হলো 60 ডিগ্রি। এই যে 60 ডিগ্রি আর 70 ডিগ্রি, এক্স একটা পেয়েছি 75 ডিগ্রি আর ওয়াই পেয়েছি 60 ডিগ্রি, এটাকে আমরা বলবো কি বলবো ষষ্ঠিক পদ্ধতি, ডিগ্রি একক। এবার এটাকে যদি আমরা বৃত্তীয় মানে যাই, রেডিয়ান এককে যাই, যে কোনো ডিগ্রিকে রেডিয়ানে যেতে গেলে ধরো 75 ডিগ্রিকে রেডিয়ানে যাব, পাই বাই 180 ইন্টু 75, 75কে যাবো ওই জন্য 75 দিয়ে গুণ। এবারে কাটাকাটি করেছি, উপরে 5 থাকলো, নিচে 12 থাকলো, পাই রেডিয়ান।
ঠিক সেই রকম 60 ডিগ্রিকে আমরা রেডিয়ানে যাব, তাহলে pi by 180 into 60, কাটাকাটি গেলো 1/3 পাই রেডিয়ান। তাহলে বৃত্তীয় মান এগুলো হলো পাই, যেটা আমরা পেলাম পাই বাই 12, এই 5/12 পাই রেডিয়ান আর 1/3, আর ষষ্ঠী মান হলো 70 ডিগ্রি এবং 60 ডিগ্রি। এরপরে যেটা আছে দেখো, খুব ভালো ভালো অঙ্ক আছে, বারবার বলছি বন্ধুরা। এরপরে এটা দেখো, এইগুলোতে যে মান নির্ণয় করতে বলছে 5 cos square pi by 3 plus 4 sec square pi by 6 minus tan square pi by 4 by sine square pi by 6 plus cos square pi by 6। এখন পাইয়ের মান আমরা জানি, ডাইরেক্ট বসাতে পারি, বা পাইয়ের মান আমরা জানি 180। পাইয়ের মান যদি 180 হয় তাহলে যে পাই বাই 3, তাহলে 180 বাই 3 মানে 60, যেটা পাই বাই 6 মানে 180 বাই 6 মানে 30, যেটা পাই বাই 4 মানে 180 বাই 4 মানে 45। তাহলে এটা আমরা বুঝতে পেরেছি কোনটা কোন। আবার এই অংশটা আমরা মান বসিয়েছি, আবার মান না বসিয়েও করা যায় এই অংশটাতে, যেমন কারণ sine square theta plus cos square theta, দেখো একই কোণ আছে, মানে একই আছে এখানে এ বা বি বা থিটা, তখন আমরা পুরোটাকে ডাইরেক্ট আমরা এটা 1 লিখতে পারি, তখন এই লাইনগুলো আর কিচ্ছু করতে হবে না, একদম ডাইরেক্ট 1 লিখতে পারি। তখন কিন্তু সূত্রতে ব্র্যাকেটের পাশে লিখিয়ে দিবে যে sine square theta plus cos square theta সমান 1। তাহলে কি বললাম বন্ধুরা, এখানে করিনি, এই অংশটাতে আমরা এই যে মানগুলো বসিয়েছি নিচে, কিচ্ছু করার দরকার নেই। যদি আমরা এটা সমান 1 লিখে ব্র্যাকেটে লিখে দিই sine square theta plus cos square theta সমান লিখতে হবে এরকম sine square theta plus cos square theta সমান 1, যেহেতু সেই জন্য আমরা এটা লিখতে পারি যদি আমরা এটা লেখার পরে ডাইরেক্ট 1 বসিয়ে দিই। তো এখানে যেহেতু করিনি, মান বসিয়ে করেছি, এখানে যেটা করছি সেটা দেখো। তো এখানে মানগুলো বসাবো, এই যে সাইন যেটা বললাম পাই বাই 3 মানে কত পেলাম, পাই বাই 3 মানে 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মান বসালাম, তার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিলাম, এবং সেকের পাই বাই 6 মানে দেখলাম কত 30 ডিগ্রি, সেক 30 ডিগ্রি মান বসালাম 2 বাই √3, তার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিলাম, এই যার মানগুলো আছে বসিয়ে দিলাম, মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, স্কোয়ার থাকলে স্কোয়ার, স্কোয়ার না থাকলে দেবো না, যার সামনে 4 আছে 4 দেবো, যার সামনে 5 আছে 5 দেবো, এগুলো করলাম। এরপরে আমরা জানি 1 স্কোয়ার 1, 2 স্কোয়ার 4, 2 স্কোয়ার 4, এখানে √3 স্কোয়ার দেখো লক্ষ্য, √3 স্কোয়ার শুধু 3 হবে, দেখো √3 স্কোয়ার শুধু 3, এখানেও দেখো √3 স্কোয়ার, এই যে শুধু 3 আর 2 স্কোয়ার 4, এটা খেয়াল রাখতে হবে।
এবারে এইগুলো যোগ করেছি, এটা লসাগু করেছি, লসাগু করে এই নিচের অংশটা কাজ করছি। এখানে 5 ইন্টু 1 মানে কত? 5, 4 ইন্টু 4 মানে কত? 16। আবার এইগুলো এটা এটা এর নিচে 1 দিয়ে ধরো এই ওয়ানটার নিচে 1 আছে, তার 3 4 এবং ওয়ানের এটা লসাগু করেছি 12, 3 4 ওয়ানের লসাগু 12, এই 12কে 4 দিয়ে ভাগ করলে 3, 3কে 5 দিয়ে ইন্টু 3 দিয়ে ভাগ করলে 4, 4কে 16 দিয়ে ইন্টু, এটা আছে 64, 64 6, 16কে 4 দিয়ে ইন্টু 64, এটা কিছু না, 1 নয়, আর এটা 1 হয়েছে, তার 12কে 1 দিয়ে ভাগ করলে 12 ইন্টু 1 12। এবার এই দুটো যোগ করেছি, এই দুটো যোগ করে যে মাইনাস 12 12 আছে, 12 করেছি 67 বাই 12, আর এটা 4 বাই 4 মানে 1ও লিখতে পারি, 4 বাই 4 মানে 1, বা আমরা এটা উল্টে দিয়ে গুণ চিহ্ন করতে পারি। এবারে দেখো এটা কেটে গেল, বা এটা একটা কাটতে পারি আমরা, এটাটা কেটেছি, বা এটা এই 4 4ও কাটতে পারি, এটা না কেটে। যাই হোক 67 বাই 12, তাহলে কত হবে? 5 7 বাই 12। এখানে আনসারটা কিন্তু 1 আছে, এটা ঠিক হবে মানে ভুল আছে, বুঝতে পেরেছো? এটা হলো আনসার। এরপরে যেটা 5 নম্বরের প্রশ্ন আসে, দুটোর মধ্যে একটা করতে হবে, এবং সাধারণত একটা বই থেকেই আসে, উদাহরণ থেকে বা বই প্রশ্ন থেকে আসে, এক্সারসাইজ থেকে, তাই তোমরা উদাহরণটা ভালো করে করে রাখবে বন্ধুরা। যেটা আছে দুটি স্তম্ভের উচ্চ, এটা তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই ভালো আছে, হয়তো এই অঙ্কগুলোই একটা তোমাদের পরীক্ষায় লেগে যাবে বা এই ধরনের থাকবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে এবং সাপোর্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, লাইক ও কমেন্ট করবে বন্ধুরা। আর কি আছে এখানে, দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে 180 মিটার অ্যান্ড 60 মিটার। দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটি চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে প্রথমটি গোড়া থেকে দ্বিতীয়টি চূড়ার উন্নতি কোণ কত? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তো দেখো, আমরা যদি এই দুটো স্তম্ভ ধরি, একটা AB 180 metre, একটা CD 60 metre. বলেছে প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়া অগ্র মানে উন্নতি কোণটা বের করতে হবে, আর দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার উন্নতি কোণটা দেওয়া আছে, এটা 60 ডিগ্রি দেওয়া আছে, আর এটা বের করতে হবে। যে কথাগুলো মুখে বললাম বা প্রশ্নে দেওয়া আছে ওইগুলো বর্ণনা লিখেছি। ধরলাম AB প্রথম স্তম্ভ এত, CD দ্বিতীয় স্তম্ভ, কোন কোনটায় যে দিলাম এটা যেটা দেওয়া আছে, তাহলে ACB কোণ সমান এত, CAD কোণ বের করতে হবে, এই কথাগুলো লিখলাম। ব্যাস।
এবার এই ত্রিভুজে দেখো, এই বড় ত্রিভুজটার ক্ষেত্রে এটা লম্ব, এটা ভূমি, আর এটা দেওয়া আছে ডিগ্রি 60 ডিগ্রি। তাহলে লম্ব বাই ভূমি সমান 60 ডিগ্রি, সেটা আমরা লিখেছি বড় ত্রিভুজটার ক্ষেত্রে লম্ব বাই ভূমি 60 ডিগ্রি, 60 ডিগ্রি মান আমরা জানি √3, এটা কোনাকুনি গুণ করলাম, বা এসি সমান কত √3টা নিচে চলে গেল। এটাকে আমরা √3 উঠাতে গেলে নিচে এবং উপরে এখানে আমরা আরেকটা লাইন লিখতে পারি, ধরো 180, আমরা √3 যেহেতু 180 ইন্টু √3 বাই নিচে একটা √3 আর √3, তো √3 আর √3 গুণ করলে কত হয়? শুধু 3 হয়। আবার এই 3 আর 180 কাটলে 60 √3, এটা হলো এসি সমান পেলাম 60 √3, এসি সমান 60 √3। এবার এই ত্রিভুজের এটা লম্ব, এটা ভূমি, এটা লম্ব, এটা কত 60 আর এটা কত 60 √3, তাহলে লম্ব বাই ভূমি, তা আমরা জানি লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, লম্ব বাই ভূমি ট্যান থিটা, বুঝতে পারছো? তাহলে 60 60 কেটে গেলে তাহলে 1 বাই √3 ট্যান থিটা। তা 1 বাই √3 কার মান? 1 বাই √3, এটাকে আমরা এদিকে করলাম, এটাকে একই করলাম, এটা এদিকে এটা এদিকে, তখন চিহ্ন চেঞ্জ হবে না, পুরোটা এদিকে আসে পুরোটা ওদিকে, চিহ্ন চেঞ্জ হবে না। এবারে মানটা কত না কার মান 1 বাই √3 ট্যানের না 30 ডিগ্রি মান, ট্যান ট্যান চলে গেল, থিটা 30 ডিগ্রি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু বন্ধুরা, বারবার বলছি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এরপরেরটাও দারুণ অঙ্ক আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে। আর এরপরে এটা যেটা করাবো এই ধরনের অনেক অঙ্ক আছে, এটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট বলছি, এটা এই ধরনের অনেক অঙ্ক আছে, এটার উপর দিকে বেড়েছে কোনটা নিচের দিকে বাড়বে বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো আবার বলছি বন্ধুরা, নতুন বন্ধু যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলছি তোমরা চ্যানেলটিকে শেয়ার করে লাইক ও কমেন্ট করে সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি বন্ধুরা, প্লিজ। তাই তোমাদের কাছ থেকে এটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবে। একটি অসম্পূর্ণ স্তম্ভের পাদদেশ থেকে 50 মিটার দূরে কোনো বিন্দু থেকে তার অগ্রগতির উন্নতি অগ্রভাগের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং স্তম্ভটি আর কত উঁচু উচ্চতা বৃদ্ধি করলে ওই বিন্দু থেকে তার শীর্ষ উন্নতি কোণ 45 ডিগ্রি। তাহলে দেখো বন্ধুরা, এখানে যে কথাটা বলেছে প্রশ্নে, তাহলে মনে করি এবি একটা স্তম্ভ এবং তার গোড়ার সঙ্গে একই সমতলে অবস্থিত সি একটি বিন্দু যেটা 50 মিটার দূরে আছে, এবং সি বিন্দু থেকে অসম্পূর্ণ স্তম্ভের চূড়াকে দেখলে, অসম্পূর্ণ মানে এটা কমপ্লিট হয়নি, দেখলে 30 ডিগ্রি, অর্থাৎ ACB সমান 30 ডিগ্রি। এবার স্তম্ভটা যদি কমপ্লিট হয়, মানে এতটা উঁচু হয় প্রকৃতপক্ষে, অর্থাৎ বিডি যদি বাড়ে, তখন ওই বিন্দু থেকে মানে সি বিন্দু থেকে দেখলে উন্নতি কোণ হবে 45 ডিগ্রি। কোনটা যদি স্তম্ভটা সম্পূর্ণ হয়, মানে ডি পর্যন্ত যদি উঠে।
তাহলে এখানে এবিসি ত্রিভুজের আমরা পেলাম এসি সমান 50 ডিগ্রি এবং এটা এসি বি সমান 30 ডিগ্রি। আর এসি ডি ত্রিভুজের পেলাম এসি সমান 50 ডিগ্রি আর এসিডি সমান 45 ডিগ্রি। এই কথাগুলো লিখলাম, যেগুলো দেওয়া আছে সেগুলো লিখলাম, যেগুলো মুখে মুখে বললাম। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখে নাও তোমরা যে কথাগুলো ধরলাম, এ বি স্তম্ভ অসম্পূর্ণ স্তম্ভের উচ্চতা এ থেকে সমতলে সি বিন্দু দূরে আছে একটা, সিতে আছে বিন্দু যেটা 30 ডিগ্রি উন্নতি কোণে আর বলেছে। আর ধরলাম বিডি উচ্চতাকে আর একটু বাড়ানো হলে স্তম্ভটা সম্পূর্ণ হবে, আর সেটা তখন উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি, অতএব এসিডি সমান 45 ডিগ্রি। এইবারে দেখো তাহলে এই ত্রিভুজের লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা মানে ট্যান 30 ডিগ্রি, সেটাই আমরা লিখেছি। এ বি বাই এসি সমান ট্যান 30 ডিগ্রির মান কত? 1/√3। এটা কোনাকুনি গুণ করলাম বা এটাকে উপরে তুলে দিলাম, নিচেটা উপরে চলে যায়, তাহলে এটা থাকলো এ বির মান, মানে এইটুকু পেলাম। এবার এই বড় ত্রিভুজের এটা লম্ব এটা ভূমি, অর্থাৎ এডি বাই এসি। আবার এডি মানে কত? এডি মানে এবি যুক্ত বিডি, আর এডি এবি এখনই পেলাম। এডি মানে কি? এবি যুক্ত বিডি, আর এবিটা এখনই পেলাম, এসি তো দেওয়া আছে। তাহলে ওই কথাটা লিখেছি বড় ত্রিভুজের। এবং কোণটা কত এখন হয়েছে অ্যাঙ্গেলটা? 45 ডিগ্রি, উন্নতি কোণ 45 ডিগ্রি, তাহলে tan 45 degree মান কত জানি আমরা? tan 45 degree মান 1। আর এটা বললাম যেটা যে এডিটা দেখো, এডি বারবার বলেছি এবি যুক্ত বিডি, সেটা আমরা লিখেছি, যেটা এডি, হ্যাঁ ঠিক আছে, ব্যাস। এবারে এডির জায়গাটা লিখলাম। এবার এ বির মানটা আমরা কিন্তু আগে পেয়েছি, এ বির মানটা দেখো লক্ষ্য করে, এ বির মানটা এ বির জায়গায় লিখে দিলাম, এটা বিডির মান পাইনি। আর এসি তো বইতে দেওয়া আছে 50 ডিগ্রি, এসি বইতে দেওয়া আছে 50 ডিগ্রি প্রশ্নে, তাহলে এসির জায়গায় লিখলাম 50 ডিগ্রি। এবারে এই বিডির নিচে 1 দিয়ে দিলাম, এই √3 আর ওয়ানের লসাগু √3 হলো, এটা ভাগ করলাম, √3 √3 ভাগ করলাম 1, ওয়ানকে 50 দিয়ে ইন্টু 50, 1 দিয়ে ভাগ করলে রুট থেকে √3, রুট থ্রিকে বিডি দিয়ে গুণ করলে √3 বিডি বা বিডি √3। এবারে দেখো এটা উপরে ভগ্নাংশ নিচে ভগ্নাংশ নিয়ে নিচে 1 দিয়ে দিলাম, এবার এটা উল্টে যায়, 50 বাই 1টা হয়ে যাবে 1/50, 1/50। এবারে আমরা উপরে উপরে গুণ করলাম, নিচে নিচে গুণ করলাম, 1 দিয়ে গুণ করা মানে যেই গেছে 50কে √3 গুণ করলে 50 √3। আবার এর নিচে আবার কি করলাম, এর নিচে আবার 1 দিয়ে এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ করলাম, এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ করলাম। এবারে আমরা কি করলাম, বিডির মান বের করব, বিডিটা এদিকে থাকলো আর এটা ওদিকে চলে গেল। আমরা আমরা এখানে করতে পারি বা পরে করতে পারি। রুট থ্রি মাঝে 50-50 কমন নিলাম, রুট থ্রি মাইনাস ওয়ান, আর রুট থ্রির মান জানি আমরা কত, 1.732, আমরা নিচে এবং উপরে বসিয়ে দিলাম। তাহলে এখানে 1.732 থেকে মানে 1.732 থেকে যদি 1.00 চলে যায় তাহলে কি থাকছে, 0.732 বা 0.732, 0.732 থাকছে। এবার এটা এটা গুণ করে এটাতে ভাগ করলে আমরা আনসারটা এটা পাবো। এখানে জায়গা নেই বলে উপরে লিখছি, তাহলে তোমরা এটা গুণ করবে ঠিকভাবে। আর তাকে এর আর একটা কি করতে পারো, পরের লাইনে এর একটা দশমিক এর একটা দশমিক তুলে দিতে পারো। এখানে তিনটের পর আছে, এখানেও তিনটের পর আছে, পরের লাইনে তুলবে, এই লাইনে তুলবে না, পরের লাইনে তুলবে, তাহলে ক্লিয়ার থাকবে। তাহলে তারপরে এটা এটা গুণ করে, তারপরে এটা এটা গুণ করে এটাতে ভাগ করলে পাবে কত, 21.131, আরও থাকবে, মানে মিটার প্রায়, মিটার প্রায়। তো বন্ধুরা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, কিন্তু বারবার বলছি, তাই তোমরা অবশ্যই করবে। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে শুধু পর্ষদ নয়, এবিটি টেস্ট পেপারেরও আমরা উত্তরগুলো করে দিচ্ছি, এবং আমার ইউটিউব চ্যানেলে শুধু শর্ট প্রশ্ন নয়, সমস্ত বড় প্রশ্নের উত্তরগুলো করে দিয়েছি, আর কিছু কিছু লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের উত্তর করে দিয়েছি, ছোট এবং বড়। তাই ফলো করো বন্ধুরা। আর সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি তোমাদের কাছ থেকে বন্ধুরা। প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক বন্ধুরা। আর সময় নেই, সবাই একটু মন দিয়ে পড়া, সুস্থ থাকতে হবে, টেনশান করবে না, সবার পরীক্ষা ভালো হবে, সুস্থ থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক।